স্পোকেন ইংলিশে have, has এবং had এর ব্যবহার আজকে আমরা দেখব। নিজেরা অনেকগুলো সেন্টেন্স চর্চা করব এবং এভাবে যদি আপনারা চর্চা করেন তাহলে have, has, had দিয়ে ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন। সো এই যে have, has, had আছে, এর মানে হচ্ছে কোনো একটা কিছু আছে বা ছিল। যেমন আমরা বলি যে আমার একটা ল্যাপটপ আছে, আমার একটা ল্যাপটপ ছিল, তার একটা বন্ধু আছে, তার একটা বন্ধু ছিল, এরকম কোনো কিছু আছে বা ছিলর ক্ষেত্রে আমরা have, has, হ্যাডকে ইউজ করছি। যখন আমরা কথা বলবো কোনো ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন অথবা থার্ড পার্সন প্লুরাল নাম্বার, তখন আমরা have use করি। কি কি ক্ষেত্রে? ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন প্লুরালের ক্ষেত্রে আমরা have ব্যবহার করি। যেমন I have, you have, we have, they have, these have, those have, etcetera. যখন আমরা শুধুমাত্র কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের কথা বলি তখন আমরা ব্যবহার করি has। যেমন he has, she has, it has, this has, that has, বা যে কোনো মানুষের নাম has। ঠিক আছে, তাহলে এখানে আমাদের অপশন খুবই কম যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এবং had আরও অনেক ইজি। হ্যাডের ক্ষেত্রে কোনো নাম্বার পার্সনের কোনো ভেদাভেদ নাই, কোনোই ঝামেলা নাই। এখানে সব কিছু পাস্ট ফর্মের জন্য আমরা হ্যাডকে ব্যবহার করছি। যদি আমরা have, has, had দিয়ে কোনো নেগেটিভ সেন্টেন্স বানাতে চাই, ইন that case এই have, has, হ্যাডের সাথে আমাকে এক্সট্রা নিয়ে আসতে হবে don't, doesn't বা ডিডন্ট। তার মানে এগুলো আমরা নেগেটিভ সেন্টেন্সের বেলায় কিন্তু নিয়ে আসছি। যেমন আমার ছিল না, I didn't have. আমার নেই, I don't have. তোমার নেই, you don't have. তোমার ছিল না, you didn't have. তার নেই, she doesn't have. তার ছিল না, she didn't have. আমাদের আছে, we have. আমাদের নেই, we don't have. আমাদের ছিল না, we didn't have. They have মানে কি তাদের আছে, তাদের ছিল না, they didn't have. যদি আমরা বলি তাদের নেই, they don't have. এভাবে করে যে কোনো কিছুর সাথে মিলিয়ে কিন্তু আমরা don't, doesn't, didn't দিয়েও আমাদের নেগেটিভ সেন্টেন্সগুলো বানিয়ে ফেলতে পারি। আমার আছে, I have. আমার একটা গাড়ি আছে, I have a car. আমার ছিল, I had. আমার একটা গাড়ি ছিল, I had a car. তোমার আছে, you have. তোমার একটা পেন্সিল আছে, you have a pencil. তোমার ছিল, you had. তোমার একটা পেন্সিল ছিল, you had a pencil.
তার আছে he has বা she has. তার একটা ল্যাপটপ আছে, he has a laptop, she has a laptop. তার ছিল he had, she had. তার একটা ল্যাপটপ ছিল, she had a laptop, he had a laptop. আমাদের আছে we have. আমাদের বন্ধু আছে, we have friends. আমাদের ছিল we had. আমাদের বন্ধু ছিল, we had friends. তাদের আছে they have. তাদের সম্পত্তি আছে, they have property. তাদের ছিল they had, তাদের সম্পত্তি ছিল they had property. এটার আছে it has বা this has, ওটার আছে that has. So সবগুলোকে আমরা একসাথেই দেখতে পারি। যেমন ধরেন কিছু একটা জিনিসের অপশনস আছে, তাহলে আমরা বলতে পারি it has options, this has options, that has options. আর ছিল বললে had, it had options, this had options, that had options. Similarly আমরা বলতে পারি these or those, মানে এগুলোর বা ওগুলোর। These have, those have, এগুলোর আছে, ওগুলোর আছে। ধরেন এগুলোর বিভিন্ন ধরনের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার্স আছে, তখন আমরা বলতে পারি these have features, those have features. Similarly past টেন্সে বললে these had features, those had features. So দেখা হবে সবার সাথে অন্য কোনো একটি টিউটোরিয়ালে। Till then, don't forget to share this lesson and I'll see you all in the next class. Take care and Allah Hafiz.